সকাল 9:30 বেজে গেছে, বাবু স্কুল যাচ্ছে, ওর বাবাও স্কুল যাচ্ছে, দুজনাই স্কুল বেরিয়ে যাচ্ছে। আজকে হচ্ছে শনিবার, সকাল থেকে ক্যামেরা অন করার টাইম পাইনি, এতক্ষণ পর মনে হলো ক্যামেরাটা একবার অন করি, কারণ আমার রান্না বান্না টিফিন ওদের সব কিছু দেওয়া হয়ে গেছে। আর একবার রান্নাটাও বসাতে হবে, রান্না বলতে একটা তরকারি করতে হবে। শনিবার তো 2:30টার মধ্যে বাড়ি চলে আসবে। হালকা যা খাবার ছিল সেই সব টিফিনে দিয়ে দিয়েছি শনিবার দিন, যা আমি ranna banna mun vlog চ্যানেলে তোমরা দেখিয়ে নিয়েছো। চলো ওরা দুজনা চলে গেল, এরপর আমি টুকটুক টুকটুক করে কাজগুলো সারবো। সংসারে তো অনেক রকম কাজ থাকে, তারপরে আবার কিছু কিছু কাজ আমি যেমন এগিয়ে রেখে দিই, যেগুলো পরের দিন বাবু স্কুলে টিফিনে দেবো, সেই রকমই খাবারগুলো আমি এখন একটুখানি রেডি করে তারপর রাখি। এখন দেখো মোটামুটি এই হ্যাঁ 9টা পুরো 9:30টাই বাজছে, ওরা যখন গেল তখন ওই 27-28 বাজছে। চলো একটুখানি জল খেয়ে তারপরে কাজে লাগবো। আর এই করতে করতে দেখো আমার একটা কুরিয়ার, মানে কুরিয়ারই এসেছে, এটাকে কুরিয়ারই বটে, কারণ আমি একটা বুটিক থেকে অনলাইনে একটা শাড়ি অর্ডার করেছিলাম, পুজোর শাড়ি, তা সেইটাই এলো। আর ও বাবা আমাকে বলে দিয়ে গিয়েছিলো যে এখন তো ওটিপি লাগছে, তাহলে ওটিপি নাম্বারটা লিখে রেখে দাও, একটা কুরিয়ার আসবে তোমার শাড়িটাই সেটা নিয়ে নেবে। এখন দুপুর 1টা বাজছে, যেটুকু কাজকর্ম ছিল খাওয়া দাওয়া করে একটা তরকারি করে এসেছি। এখন আমি একটু টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে আমার মনে পড়লো যে একটুখানি কাজটা বাকি রেখে দিই। আজকে একটু ভাবছি বাজার দিকে যাব, শাড়িটা দেখার পর মনে হলো এই সময় আমি যদি না দিয়ে আসি, ফলস পিকো তারপরে ব্লাউজটা করতে না দিয়ে এলে আবার পুজোর সমকালে নিতে চাইবে না। তাই ভাবছি সন্ধেবেলা যদি যাই, মানে সময় পাই যদি একবার যাই বাজার দিকে, কিছু যদি পুজোর শপিংও করতে যাই, তাহলে টুকটাক কাজগুলো এগিয়ে রাখি। তার জন্য এই দুপুর 1টার সময় একবার এলাম রান্নাঘরে, তার আগে একটা তরকারি করে রেখেছি। বাবু আর বাবুর বাবা মোটামুটি ওই 2:30, হ্যাঁ ওই রকম টাইমে আসবে, তার আগে আমি একটুখানি একটা তরকারি করে রেখে দিচ্ছি আর এই কাজটা বাকি রেখে দিচ্ছি। এরপর এটা প্রিহিট করে নিয়েছিলাম 5 মিনিটের জন্য। তারপরে একটুখানি তোমার এই আমন্ড বাদাম আর কয়েকটা কাজু বাদামকে এয়ার ফ্রায়ারে রোস্ট করে রেখে দেবো। এইটা করা থাকলে পরের দিন বাবু স্কুলে টিফিনেও দিতে পারবো। সন্ধেবেলায় মাঝে মাঝে তো হালকা খিদে পাই, তখন 4টে বাদাম দিয়ে দিলাম, মানে সন্ধেবেলায় তো ভারী খাবারটা কিছু খায় না। আবার কখনো কখনো যদি বিকালে এই 2:30 3টের সময় খেলে আবার সন্ধেবেলাতে একটা টিফিন কিছু বানিয়ে দেবো, খেয়ে আসবে। আবার দুপুর রাত্রিবেলায় খেতে নিতে বড় হালকা করে খিদে পায়, তখন 4টে বাদাম হয়তো দিয়ে দিলাম ওকে। এরকম ভাজা বাদাম, চিড়ে ভাজা এগুলো আমি মাঝে মাঝে করে রেখে দিই ফাঁকা সময়। তা সেইটাই আমি একটুখানি তোমার করতে দিলাম, 200 ডিগ্রিতে দেবো, তো 5-7 মিনিটের মধ্যেই হয়ে যাবে, অতক্ষণ আর সময় লাগবে না। আর আজকে তোমাদের শাড়িটাকে একদিন দেখাবো, দাঁড়াও আগে ব্লাউজটা কাটাতে দিয়ে আসি, কীরকম কী হচ্ছে না হচ্ছে সব দেখাবো। আমি পুজোর আরও দুটো আমার চুড়িদার আসার কথা অনলাইন থেকে অর্ডার করেছি, সেগুলো নিয়ে তোমাদেরকে একদিন আমার পুজোর কী কী শপিং হলো না হলো, ওই তো বললাম না একদিন তোমার স্টাইল বাজার গিয়েছিলাম, তা স্টাইল বাজারে সেই রকম কিছু পছন্দ হয়নি, দু একটা জিনিস আর বাবুর কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছিলাম। তারপরে আর বাজার দিকে যাই নাই, বাজার দিকে যাই নাই বলতে বাবুরও টিউশনি পড়াশোনা, তারপরে আমারও আর শরীরটা ভালো লাগছিল না যেতে, তারপরে এই বাবুকে পৌঁছানো নেওয়া করতে করতেই টাইমটা পেরিয়ে যাচ্ছে। এখন মোটামুটি আমি একটুখানি গ্লুকন-ডি জল গুলে রেখে দিলাম, আর বাদামগুলো ভেজে রেখে দেওয়ার পর গ্লুকন-ডি জলটা গুলেছি, তো মনে হলো বাবুর আসার টাইম হয়ে গেছে। এই রোদের সময় দেখো ফিরছে ছেলেটা আমার, ওকে একটুখানি দিয়ে ভাত দুটো খাইয়ে দেবো, তারপর আবার ওর বা সন্ধ্যে 7:30 থেকে টিউশনি আছে। ও বেরিয়ে যাওয়ার পরই ভাবছি বাজার দিকে যাবো, চলো এবার ওকে খেতে দিই। এখন মোটামুটি ও আসলো দুপুরবেলাতে, তখন তারপর গ্লুকন-ডি জলটা দিলাম, ভাত দিলাম, খেলো। এখন সন্ধ্যে 6:30 বাজছে, সন্ধ্যে টন্ধে দিয়ে এসেছি। তা ওর বাবা বললো বাবু তো টিউশনি যাবে, তারপর চট করে তুমি রেডি হয়ে নাও, তোমার বাজারটা যেটুকু হয় করে নেবে, আর শাড়িটা বলছিলে টেলারের কাছে দিয়ে আসবে। আমার ঠিক আছে, তাহলে ঝটপট করে বাবুর জন্য একটা টিফিন বানিয়ে দিই। সে 2:30 3টের সময় ভাত খেয়েছে, ওর বাবাও তারপরে এসে ভাত খেয়েছে। আর ক্যামেরা অন করা সবসময় তো সময় হয় না, বুঝতেই পারছো, একা হাতে ক্যামেরা অন করবো না তোমার রান্না করবো না ওদের খেতে দেবো, তার জন্য সবসময় সময় হয় না। তা এখন মোটামুটি সন্ধ্যে 6:30, সন্ধ্যেটা দিয়ে আসার পরই বাবু যাবে সন্ধ্যে 7টার সময় টিউশনি আছে, ও 7টা 5 বাজতে 5-এ এরকম বেরোবে, কি 7টা 5-এ বা পুরো 7টায় হয়তো বাড়ি থেকে বেরোবে, ও চলে যাবে, তারপর রেডি হবো আমি। আর এদিকে আমি একটুখানি ম্যাগি করছি তিনজনাকার জন্য, সবাই তো সে ভাত খেয়েছে 2:30 3টের সময়, তাহলে এখন একটুখানি খিদে পেয়ে গেছে, একবারে খেয়ে বেরোলে তারপর আবার রাত্রে খাবারটা কিনে নিয়ে ঢুকবো, আর নাহলে এসে একটা হালকা কিছু করে দেবো, রুটি ফুটি করে দেবো। আটা ফাটা সব মেখে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিয়ে যাবো, আটাটা মেখে একটা তরকারি করে রেখে দিয়ে যাবো, এসে রুটি করবো। আর না হলে যদি না পারি করতে, ওর বাবাকে বলবো একটু রুটিটা কিনে নাও। এই করি আমরা, বাজার টাজার গেলে না এসে আর করতে ইচ্ছে না করলে আসার পথে একটু রুটি ফুটি কিনে নিয়ে আসে, আর এসে আগেই একটা তরকারি ফরকারি করে রেখে দিই। তিনজনের জন্য একটু গরম গরম ম্যাগি মাঝে মাঝে ভালোই লাগে, তাই সন্ধেবেলায় আমাদের মাঝে মাঝে, মানে প্রত্যেক দিন না হলেও মাঝে মাঝে বেশ ম্যাগিটা বেশ ভালোই লাগে। তিনজনাকার ম্যাগি মানে খেয়ে নিলাম, গরম গরম খেয়ে নেবো। তারপরে বাবু যাবে টিউশনি, তারপরে আমরা মানে বেরিয়ে যাবো। আমি ওর বাবার সঙ্গে যাব, বাজারটা করে একবারে বাবুকে নিয়েই ফিরবো, তারপর রাত্রে ডিনারটা করবো, এসে রাত্রে যদি পারি তো, নাহলে কিনে নিয়ে আসবো। চলো এই করতে করতে আমার ম্যাগিটা হয়ে গেছে। আর জানো তো আমি অনলাইনে যে শাড়িটা নিয়েছি না, আমি তোমাদেরকে দেখানো না, প্রথমেই তো খুলে দেখতে হবে না, তো রিটার্নের ব্যাপার আছে। তা আমি দেখলাম যেটা আমি দেখেছিলাম ছবিতে সেটাই বটে দিয়েছে, তাই এইটার জন্যই নিলাম। এখনও খুব উঠেছে সেই রকমই শাড়ি নিয়েছি। তবে শাড়ি তো আমি খুব কম পরি, ওই একটা অষ্টমীর দিন পরার জন্য লাল পাড় শাড়ি নিই, আর একটা ভালো শাড়ি নিই, আর একটা অর্ডিনারি পরার জন্য শাড়ি নিই। তবে শাড়িটা যেহেতু আমার পরাই হয় না, তোমাদেরকে একদিন আমি দেখাবো, রোদে দেবো। আমার শাড়ির মানে কালেকশান দেখলে তোমরা অবাক হয়ে যাবে, একটা শাড়ি পরা হয় না, মানে আমি বেরোই না তো কোথাও, তার জন্য। আর আমি চুড়িদারটা সালোয়ার কামিজটা বেশি পরি, তাই চুড়িদার অনেকগুলো অর্ডার দিয়েছে বাবা, 4-5টা চুড়িদার অর্ডার দিয়েছে, সেই আমি অনলাইন থেকে নিই, তো ওইটাই নেওয়া হয়েছে। এখন মোটামুটি সন্ধ্যে 7টা, বাবু টিউশনি চলে গেল ওটা খেয়ে, এখন সন্ধ্যে 7টা বাজছে। চলো আমি টেলারের কাছে দিয়ে আসি, ব্লাউজটা কাটিয়ে ফলস পিকো করে একবারে ভাবছি যদি টুকটাক কিছু হয় বাজার করে নিয়ে তারপর বাবুকে নিয়ে ফিরবো, যদি সম্ভব হয়। যদি টাইম পেরিয়ে যায় তাহলে আর বাবুকে আনা, ধরো ও তো দাঁড়িয়ে থাকবে, ওকে তো আনতে যেতেই হবে। তার জন্য ওর বাবু বলে যতটা হয় ততটা চলো, তোমারটা সেরে নিই, তারপরে বাবুকে নিয়ে আমি একদিন যাবো। আমরা তাই চলে যাবে বাবুকে নিয়ে, বাবু ওর বাবার সঙ্গে গিয়েই পছন্দ করে নিয়ে আসে, আমি আর তখন যাই না। যখন আমারগুলো হয়ে যায় ওই জন্য বাবুরা তোমারটা যতটা হয় করি চলো, তারপরে বাবুকে নিয়ে আরেকদিন যাবো। ওরও জুতো কিনতে হবে, জামা শার্ট কিনতে হবে, ওর একটা টি শার্ট আর দুটো টি শার্ট কেনা হয়েছে এখনও, এখনও জামা বাকি আছে, প্যান্ট বাকি আছে ওর।
আমারও দু চারটে জিনিস বাকি আছে। লাল পাড় শাড়িটা অনলাইনে দেখলাম, খুব একটা ভালো পাওয়া গেল না। আর এইটা হচ্ছে নতুন চটি, জানো তো, এইখানে খুব সুন্দর বড় একটা পুজো হয়, মানে এই মন্দিরে আমি পুজো দিতে আসি, অষ্টমী পুজো, বিপত্তারিণী পুজো, ওই ওভারব্রিজ দিয়ে পেরিয়ে পেরিয়ে আসতে হয়। আর এখানে পুজোটা খুব ভালোভাবে করে তো, খুব ভালোভাবে শান্তিভাবে করা যায়। টেলারের কাছে দেওয়ার পরই এখানে সিলেবাস ছিল, সেই সিলেবাসটা একবার ও ভাবলো তাহলে তোমার জুতোটা কিনে নাও, বাবুকে নিয়ে আমি একদিন আসবো, দিয়ে ওকে নিয়ে ওর চয়েস মতো জুতো বেল্ট সব কিনে নিয়ে যাবো। দেখো ব্যাগ নেবে তো নাও না, আমার ব্যাগের 3-4টে ব্যাগ আছে, ব্যাগ নেবো না, জুতো নেবো না বললাম। তোর বাবুলো এসেছি যখন, এখনও টাইম আছে, বাবুর ফেরার এখনও টাইম আছে, তো চলো জুতোটা তোমার জুতোটা তো কিনে নাও, তাই জন্য একবার এসেছি। তা আমার মানে বলে না বাঁশ মনে ডোমকা না, আমি যখনই শাড়ি জুতো বা কোনো কিছু যদি কিনতে যাই, প্রচুর কালেকশান নামালে আমি কনফিউজ হয়ে যাই, বুঝতে পারি না কী নেবো নেবো। ওই জন্য ওর বাবাকে সবসময় ডাকি, একবার দেখো না এটা ঠিক হবে কিনা, ওটা ঠিক হবে কিনা, একবার পরে দেখছি, একবার এটা দেখছি। আমি বেশি হিলও পরতে পারি না, আবার একদম কম হিল পরলে আমি তো গেরু, বুঝতেই পারছো, তাহলে আরও ঘেরা লাগবে, তার জন্য একটু আধটু হিলও নিচ্ছি। এই এত এত জুতোর মধ্যে কোন জুতোটা নেবো, আর পাথর বসানো জুতো একদম পাবো ওর বাবা পছন্দ করে না, বলবে দুদিন পরই উঠে যাবে। আমিও দেখলাম সত্যি তো তাই পাথর বসানো জুতো, আর আমার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি থাকলে তখন পাথর বসানো জুতোটা বেশ ভালো লাগে। এমনি নর্মাল একটা অর্ডিনারি জুতোই নিলাম, মানে পুজোতেও পরা যাবে সেই রকম। তা অনেকগুলো পরে পরে দেখছিলাম, তারই মধ্যে দু একটা পছন্দ হলে দিয়ে একটা নিলাম। আর বাবা বলে দেখো দিদি আর ঘরে পরার মতো বা কিছু যদি নিতে চাও। তা চলো এই করতে করতে আমাদের এই সিলেবাসের বাজারটাও হয়ে গেল, কাছেই ছিল, টেলারের কাছেই ছিল, সেই জন্য আমি ভাবলাম তাহলে টেলারের কাজটাও হবে, আবার এদিকে আমার জুতোটা কেনাও হয়ে যাবে। একটা একটা করে কাজ না বাগালে না ওর বাবার সঙ্গে বা তিনজনে আমরা বেরোতে পারছি না, কারণ বাবু তো ছুটি নেই, বাবু স্কুল টিউশনি করে না ছুটি পাচ্ছে না। যখন যেদিন ছুটি আছে সেদিন আমার ঘরে রান্না কাজ কর্ম অনেক কিছুই থাকে, তাই বেরোতে পারি না। চলো আমার জুতো টুতো নেওয়া হয়ে গেছে, একবারে টাইম হয়ে গেছে, এখন 8:30 মোটামুটি বেজে গেছে। বাবু ছুটি হবে ওই 8:40-35-এ। ততক্ষণ চলো বাবুকে নিয়ে একবারে বাড়ি ফিরবো। রুটি কটা কিনে নিয়েছি, তরকারি আমি করে এসেছি, আটাটা মেখে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, ভেবেছি যদি করতে পারি তো করবো। আর বাবু জানেও না যে আমি ওর বাবার সঙ্গে এসে এখানে নিতে আসবো, তাই মুখে হাসিটা একবার দেখো। আজকের ব্লগটা এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।